আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে আমি তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো একটি স্ক্যাম হওয়ার ভিডিও আমার সাথে। গাইস, গেমে নতুন A W M M four hundred skin back দেওয়ার কারণে আমার কাছে এডব্লিউএম কোনো ভালো স্কিন ছিল না, তাই আমি ভাবি এডব্লিউএম একটা স্কিন নিব। তাই আমি টপ আপ করার জন্য একটি ওয়েবসাইট খুঁজতে থাকি, তখনই খুঁজে পাই এই রিমো বাজার নামের ওয়েবসাইটটি। প্রথমে ভাবছিলাম এটা হয়তো কোনো এআই কন্ট্রোল ওয়েবসাইট হবে, তাই এটাকে স্ক্যাম হওয়ার কোনো ভয় নেই। তাই আমি বিশ্বাস করেই টপ আপ করা শুরু করে দিই। টপ আপ করার সাথে অ্যাড মানি করে আমি মানে অ্যাড করে টাকাটা আমার ইউডিতে অর্ডার কনফার্ম করে দেই। আবার কি অনেক সময় যায়, প্রথম প্রথমত প্রায় পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করছিলাম দেখার জন্য যে কনফার্ম হয় কি না। তারপর প্রায় দশ মিনিটের মতো শেষ, তারপরও কনফার্ম হচ্ছে না। তারপর আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এস করি। প্রথমত এস এম এস করার সাথে সাথে রিপ্লাই দিচ্ছিল না, কিন্তু অনেকক্ষণ ফোন দেওয়ার পরে রিপ্লাই করে একজন। আর রিপ্লাই করার পরেও কোনো কিছু আমার সাথে আশানুরূপ কোনো রিপ্লাই পাওয়া যাচ্ছে না তার কাছ থেকে। তারপর তারপর আবার ফোন দেওয়ার পরে সেই একজন একজন মেসেজ দিয়ে আমার কাছে একটা আর স্ক্রিনশট চায়। তারপর আমি আমার স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে আমাকে ওয়েবসাইট থেকে ব্লক করে দেওয়া হয়। তার পরবর্তীতে আমার অন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমি তাদেরকে আবার এস এম এস দিই। এস এম এস দেওয়ার সাথে সাথে যে আমি তাদেরকে বলি যে আমার সাথে স্ক্যাম হওয়ার কথাটা আবার যে পুনরায় তাদেরকে বলা হয়, তখন তারা আমাকে আবার ব্লক করে দেয়। তারপর আমি তাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করি, আর সেখান থেকেও যে আমার পরিচয় দেওয়ার সাথে সাথে আমাকে ব্লক করা হয়। তারপর গাইস, এটা সম্পূর্ণ একটু স্ক্যামার ওয়েবসাইট, তোমরা সবাই বেশি বেশি এই ওয়েবসাইটটা রিপোর্ট মারো এবং ফেসবুক পেজে তাদের সব জায়গায় রিপোর্ট মেরে দাও। আর গাইস, ভিডিও বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে আর কেউ আমার মতো স্ক্যামার শিকার না হয়। আর বর্তমানে গাইস এই ধরনের স্ক্যামার পুরো স্ক্যামার দিয়ে পুরো ফেসবুক ইউটিউব সব ভরে গিয়েছে, তাই তোমরা বি কেয়ারফুল এবং ডাউনলোড অফ করার সময় বা কোনো কিছু করার সময় অবশ্যই বেশি বেশি যাচাই বাছাই করে নেবে, নাহলে তোমাদের সাথেও আমার মতো এরকম সেম অবস্থা হতে পারে। তো গাইস, আর বেশি কথা বাড়াবো না, আমি ওই ওদের ফেসবুক পেজের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেল লিঙ্ক কমেন্ট বক্সে মেনশন করে দিব। তোমরা সবাই গিয়ে গিয়ে রিপোর্ট মারা আসবে এবং কমেন্টে সবাইকে সচেতন করে দেবে যাতে আমার মতো আর স্ক্যামার শিকার কেউ না হয়।